রাসুল sallallahu alaihi wasallam বলেছেন আল্লাহ তাআলা ইমারা দায়িত্ব চেয়ে নিও না ওয়াইন মাসালাতিন ওয়াকাল তাই যদি চেয়ে নাও তাহলে তোমার উপরে চাপিয়ে দেওয়া হবে ওয়াইন উতীতাহান গায়রে মাসালাতিন তা আলাইহা আর তোমার উপরে যদি চাপিয়ে দেওয়া হয় তুমি না চাও তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে আমরা অত্র বোখারি মুসলিমের হাদিস অনুযায়ী আশাবাদী যে জনাব খালেদ হোসেনের উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে মর্মে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে তার উপরে তার সঙ্গী সাথীর উপরে বিশেষ সাহায্য থাকবো বলে আশাবাদী ইনশাআল্লাহ আমরা সে মর্মে দোয়া করি আর জনাবের নিকটে আমরা এটুকু দাবি রাখি যে জামিয়া সালাফের মতো সঠিক কাকিদের প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন যাতে করে আমরা এই প্রতিষ্ঠানের কাজগুলিকে সামাজিকভাবে উন্নত থেকে উন্নতির পথে নিয়ে যেতে পারি এবং এইসব কাজ কর্ম দিয়ে পরকাল আল্লাহ তালাকে সন্তুষ্ট করতে পারি মূলত সব কাজ আল্লাহ তালার সন্তুষ্টিতে অল্প দিন বাঁচতে এসে অসন্তুষ্টি নিয়ে বিদায় নিতে রাজি নই মর্মে সকল মিলে আল্লাহকে বলি আল্লাহ তুমি আমাদের কবুল করো আর যেটা সুন্দর সঠিক সহজ হবে সেটা তুমি করার তৌফিক দান করো আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ নবী আবাদা আলহামদুলিল্লাহ দেশের ধর্ম বিষয়ক প্রধান উপদেষ্টা জনাব খালেদ হোসেন তার সঙ্গী সাথীকে নিয়ে জামিয়া সালাফিয়া পরিদর্শন এসেছেন মর্মে আমরা তার ও তাঁর তাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি জজাহমুল্লাহ খায়ের তারপরে একটু কথা যে রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ কুল্লুকুম রায় নকুল্লুকুম মাস্লান রায় প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল বিচারের মাঠে দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে পরের বাক্যে তিনি বলেন অল এমন নাস আল রায় নোহমসুলন রায়তিহি যারা দেশের দায়িত্বশীল তাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে জনাব খালেদ হোসেন বাংলাদেশের ধর্ম বিষয়ক প্রধান এ বিষয়ে তাকে জবাবদিহি হতে হবে মর্মে আমরা আন্তরিকভাবে অনুরোধ করতে চাই যে বাংলাদেশের ধর্ম বিষয়ক বিষয়টি বিবেচনা করে সম্ভবপর শক্তি সামর্থ্য বিদ্যা বুদ্ধি অনুযায়ী যতটুকু সময় হবে বাস্তবায়নের চেষ্টা করবেন বলে আশাবাদী আমি আব্দুর রাজাক বিন ইসুক আমার সঙ্গী সাথী ছাত্রসহ আমরা আপনার জন্য আপনার সঙ্গী সাথীর জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ জন্য এটা আপনার জন্য সহজ করে দেন আল্লাহ আর আপনার জন্য সহজ হবে ইনশাল্লাহ এই জন্য যে রাসুল সাল্লাম বলেছেন আল্লাহ এমারা দায়িত্ব চেয়ে নিও না যদি চেয়ে নাও তাহলে তোমার ওপরে চাপিয়ে দেওয়া হবে তা আলাইহা আর তোমার ওপরে যদি চাপিয়ে দেওয়া হয় তুমি না চাও তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে আমরা অত্র বোখারি মুসলিমের হাদিস অনুযায়ী আশাবাদী যে জনাব খালেদ হোসেনের উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে মর্মে ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে তার উপরে তার সঙ্গী সাথীর উপরে বিশেষ সাহায্য থাকবো বলে আশাবাদী ইনশাল্লাহ আমরা সে মর্মে দোয়া করি আর জনাবের নিকটে আমরা এটুকু দাবি রাখি যে জামিয়া সালাফের মতো সঠিক কাকিদের প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন যাতে করে আমরা এই প্রতিষ্ঠানের কাজগুলিকে সামাজিকভাবে উন্নতি থেকে উন্নতির পথে নিয়ে যেতে পারি এবং কাজ কর্ম দিয়ে পরকাল আল্লাহ তালাকে সন্তুষ্ট করতে পারি মূলত সব কাজ আল্লাহ তালার সন্তুষ্টিতে অল্প দিন বাঁচতে এসে অসন্তুষ্টি নিয়ে বিদায় নিতে রাজি নই মর্মে সকলে মিলে আল্লাহকে বলি আল্লাহ তুমি আমাদের কবুল করো আর যেটা সুন্দর সঠিক সহজ হবে সেটা তুমি করার তৌফিক দান করো আমরা নিজে থেকে কিছু করতে চাই না তোমার কাছেই এদেশের ধর্ম বিষয়ক উন্নয়নের জন্য দাবি জানাচ্ছি তুমি আমাদের কবুল করো আল্লাহ মামিন তোমার দরবারে এই আলোচনা শেষে জোরালো দাবি ও দা রেখে আপাতত আজকের তা এখানেই শেষ করলাম আসসালামু আলাইকুম রহমত আমরা সবাই বৈঠক শেষের দোয়া পড়ি এবং সব ছাত্র বসে থাকবো কেউ ভিড় করবো না সুবহান আকাল্লাহ মবে হামদিকা আসাদুল্লাহ ইলাহাল্লাং দাস আফ ফেরুকু ই লেক সবাই বসে থাকবো ভিড় করবো না